নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। Supriya kitchen & blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর এখন বাজে সকাল 9:30। সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে আমি ভেবে নিয়েছি ঘরটা আজকে পরিষ্কার করব, একটু মানে ঝাড় দিয়ে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব আর একটু গুছিয়ে রাখবো। জানি না আজকে এত গরমের মধ্যেও এত এনার্জি আমার কোথা থেকে আসলো। সকাল থেকে একদম ভরপুর এনার্জি নিয়ে কাজ স্টার্ট করে দিয়েছি, একদম 100% এনার্জি আজকে আমার। গরম, এই 2-3 দিন তো কারেন্ট ছিল না। অনেক দিন থেকে ভাবি যে এই কাজগুলো করব, কিন্তু এই কারেন্ট না থাকার কারণে আর করা হয়ে ওঠে না। কারেন্ট থাকলে কাজগুলো করতেও একটু ভালো লাগে, মাঝে মধ্যে ফ্যানের বাতাস একটু খেয়ে নেই, আবার কাজগুলো করি, আবার একটু বাতাস খেয়ে নেই। যাই হোক, দেখো মশারি কিন্তু তুলে বাইরে রেখে দিয়েছি। আমি মশারিটাও কেচে নেব, বেডশিট এইটা একেবারে বাদ দিয়ে দেবো, তাই আর তুললাম না। ময়লা টয়লা যা পড়ে এটার উপর দিয়েই যাবে। আর তারপর মানে বালিশ টালিশ যেগুলো ছিল সবগুলো কিন্তু বাইরে আমি রোদে দিয়ে দিয়েছি। তারপর এখন সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। যত মাকড়সার জাল টাল আছে, যা কিছু আছে সব মানে আর কি পড়ে যাবে নিচে। মানে টিনের ঘর তো প্রচুর মাকড়সা কিন্তু বাসা বেঁধে থাকে। আর তারপরে আমি ঘরটাও ঝাড় দিয়ে নেব পরিষ্কার করে, আর তারপর ঘরটা মুছেও নেব। আর এই দেখো ওয়ার্ড্রপের উপর থেকে সব কিছু নামিয়ে নিয়েছি। এই আমার হারমোনিয়ামটাও এবার একটু পরিষ্কার করে দিচ্ছি। প্যাকেট করাই থাকে, কিন্তু উপর দিয়ে তো একটু ঝুল পড়ে, তাই না? মানে উপর থেকে আমি ঝাড়া পোছা করছি তো সেগুলো তো হারমোনিয়ামের উপরেই পড়ছে, ওয়ার্ড্রপের উপরেই পড়ছে। আর আমার টুকিটাকি যেগুলো কসমেটিক্স, তারপর মানে যেগুলো আর কি সবসময় লাগে সেইগুলোই ওয়ার্ড্রপের উপরে হাতের কাছেই রাখি। আমার তো ড্রেসিং টেবিল নাই, আর ঘরের ভিতর জায়গাও নাই যে আমি একটা ড্রেসিং টেবিল কিনে সেখানে রাখবো। আর আমার ইচ্ছেও নাই যে আমার এই পুরনো ঘরে এখন আমি আরেকটা ড্রেসিং টেবিল কিনে রাখি। তোমরা অনেকেই জানো যে আমার নতুন একটা ঘর হচ্ছে, ইচ্ছা আছে এই পুরনো ঘরেতে আর নতুন কিছু তুলবো না। যাই হোক, দেখো এখন ফ্রিজটার উপরেও পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ফ্রিজের উপরে যে ওড়নাটা আমার দেওয়া থাকে, মানে ফ্রিজটা ঢেকে রাখি আর কি, ওই ওড়নাটা এই কয়েকদিন হলো আমি কেচে দিয়েছি, ওটা একদমই নোংরা হয়নি, তাই একটু ঝেড়ে আবার পেতে দিলাম। আর এই যে দেখো একটা গামছা দিয়ে মানে খাতা টাতা যেগুলো ছিল এই টেবিলের উপর রেখে আমি ঢেকে রেখেছি। তারপর এই সাইডটাও কিন্তু আমি সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই শক্ত ঝাঁটাটাই নিয়ে এসেছি যাতে ময়লাগুলো আমার ভালোভাবে চলে যায়। আর একটা ঘর পরিষ্কার করা আমার ঝাড়ু আছে, কিন্তু ওই টিনের ঘর তো ওই নরম জিনিস দিয়ে পরিষ্কার করাটা ঠিকমতো হয় না। তারপর দেখো এই যে বাইরে যেগুলো রেখেছিলাম আমি মশারি, বেডশিট, এগুলো সব এখন নিয়ে আমি ভিজিয়ে রাখবো। ঘর পরিষ্কার করতে করতে আমার মাথায় এলো যে আমি আগেই এগুলো ভিজিয়ে রাখি, তাহলে এই ঘরটা পরিষ্কার করে নিয়ে আমি ধুয়ে দেব। আর তারপর আমার স্নান করতে, খাওয়া দাওয়া করতে করতে যে রোদ উঠেছে বাইরে শুকিয়ে যাবে, যে ভাবনা সেরকমই কাজ। দেখো আমি চলে আসলাম কলপাড়ে। কলপাড়ে এসে এখন আমি এই যে জানলার পর্দাও কিন্তু আমি খুলে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। জানলার পর্দা, তারপর বেডশিট, তারপর মশারি সব কিছু আমি এখন ভিজিয়ে রাখবো। জানলার পর্দাটা কিন্তু আমার বেশি একটা নোংরা হয়নি, তারপরও আমি ভাবলাম সব কিছু যখন পরিষ্কার করছি তখন এটাও আর বাদ রাখবো কি করতে, এটাও আমি কেচে দেই আর কি। তারপর দেখো এখন ভিজিয়ে রেখে আমি আবার চলে যাব ঘরে। বাকি যেটুকু ঝাড় দিতে আছে সেটুকু আমি এখন ঝাড় দিয়ে নেব। তারপর খাটের নিচটাও কিন্তু আমি একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই খাটের নিচটাতে না আমার খুব কষ্ট হয় ঝাড় দিতে। আমাদের বাড়িতে যে দেবাশী দাদা আছে, মাঝে মধ্যে দাদাকে দিয়েই পরিষ্কার করাই। আমি তো একদমই নিচে মানে বুঝতেই পারো আমার ঢুকতে ভীষণ কষ্ট হয়। তারপর যেটুকু পারি আমি সেটুকুই। দেখো কত মানে ধুলো আর কি, প্রচুর ধুলো। রাস্তার সাইডেই ঘর, যত রাস্তার ধুলো নোংরা আছে সব আমার ঘরেই চলে আসে। কিচ্ছু করার নেই, কি করব বলো, রাস্তার সাইডে যখন ঘর করেই ফেলেছি। আর সকালবেলায় আমি সবাইকে তো খেতেও দিয়ে দিয়েছি, রান্না বান্না সব কিছু করে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে এই যে ঘর পরিষ্কারের ভিডিওটা দেবো, এই জন্য আমার সকালের কাজকর্মগুলো আর শেয়ার করা হয়নি। সকালে কি কি রান্না করেছিলাম যখন আমি খেতে যাব তখন এক ঝলক তোমাদের দেখিয়ে দেবো। এই যে দেখো আমি এখন চলে এসেছি এই যে সব কিছু একটু মুছে পরিষ্কার করে নিতে। এই টুকিটাকি যে জিনিসগুলো আমার দরকার সব সময় সেগুলোই আমি এখানে রাখি। আর বাকি যে কসমেটিক্সগুলো আছে আমার সব সময় লাগে না, সেগুলো কিন্তু আমি ওই ওয়ার্ড্রবের নিচের তাকটাতেই রাখি। কারণ আমার তো ড্রেসিং টেবিল নাই, তাই এই বাইরে সবগুলো জিনিস রাখলে একটু মানে গোলমেলে লাগে, কারণ অত জিনিস এখানে ভালো লাগবে না দেখতেও। আর ঘরের ভিতর যদি বেশি জিনিসপত্র থাকে না এলোমেলো হয়ে, আমার কিন্তু গরমকালে গরমটাই বেশি লাগে, কেন জানি না, এটা কার কার সঙ্গে হয় আমি জানি না। ঘরে এসে যদি দেখি যে বিছানা তোলা হয়নি বা এলোমেলো করা আছে, তাহলে কেমন যেন আমার গরমটাই বেশি লাগে। আমি বেশি জিনিসপত্র কিন্তু আমি এই ওয়ার্ড্রপের উপরে রাখি না। তারপর দেখো এই যে বিছানাটা, চাদরটা একদম মানে ধুলোতে ভর্তি হয়ে গেছে, মাকড়সার জাল, তারপর ধুলো যা কিছু ছিল এখন আমি এই যে ধরে বাইরে রেখে আসবো। এটা আমি কিন্তু আজকে আর কাচবো না, ওটা আমি রেখে দেবো। আরও অনেকগুলো জিনিসপত্র আছে মায়ের ঘরে, সেগুলো একসঙ্গে নিয়ে কালকে আমি কেচে দেবো। চলো তাহলে এখন খাটের উপরটাও একটু ঝাড় দিয়ে নেই। যতই বেডশিট দেওয়া থাকুক না কেন ধুলো কিন্তু চলে আসে, দেখো কত ধুলো। আর আমার ছেলে দেখো এই খাটের উপরটা না এখানে পাউডার ফেলে দিয়েছে, মানে ও রুহান, ওর তো এটাই কাজ।
পাউডার লাগাবে আর বেশি অংশটুকু ফেলে দেবে। তারপর দেখো এই যে ঝাড়াঝাড়ি করে একটু পরিষ্কার করে নিচ্ছি একদম, মানে কি বলবো, কোথাও একটা ময়লা কেউ পাবে না আমার ঘরে। আজকে আমি সব জায়গা ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। সব কিছু তো আর ক্যামেরায় ক্যাপচার করা যায় না, তাহলে তো এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে। তারপর দেখো এই যে একটা ন্যাকড়া ভিজিয়ে নিয়ে চলে এসেছি। এখন এই যে মানে যত ধুলো ঘর ঝাড় দেওয়ার পরে লেগেছিলো তো, এই জন্য এই খাটটাও আমি এখন মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর সব বাকি যে ফার্নিচারগুলো আছে সেগুলোও কিন্তু আমি সব মুছে নেব। আর এই যে জানলাগুলো আছে, জানলাটাও কিন্তু আমি দুটো জানলা, তিনটে জানলা আমার ঘরের, তিনটে জানলাই আমি মুছে নেব। জানলা তিনটে নয়, চারটে জানলা, একটা তো সবসময় বন্ধই থাকে, এই যে দেখো খাটের পিছনটা। আর তিনটে জানলাই আমি পুরো মুছে পরিষ্কার করে নেব। চলো তাহলে জানলাটা মুছে নেই। আর আমার বন্ধুদের আমি একটা কথাই বলবো, এখনও যারা আমার ভিডিওতে আসো আমার সঙ্গে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি। যদি কেউ নতুন বন্ধু থেকে থাকো, আমার ভিডিও দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আর ভালো লাগলে একটা প্লিজ লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কোথা থেকে আমার ভিডিও দেখছো, আমার খুব ভালো লাগবে। ওই সাইডে দুটো জানলা পরিষ্কার করে তারপর দেখো চলে এসেছি আমি এই সাইডে। এখন আমি এই সাইডের জানলাটাও পরিষ্কার করে নেব। এই সাইডের জানলাটা পরিষ্কার করে রেখে তারপর আমি কারেন্টের যে বোর্ডগুলো আছে ঘরে, ওই কারেন্টের একটা, তারপর সোলারের একটা, এই বোর্ডগুলো একটু মুছে নেব। অনেক দিন মোছা হয় না। আর তারপর দেখো মানে মাকড়সায় কী করেছে, মানে পটি করে করে মাকড়সায় একদম ভর্তি করে রেখেছে। আজকে কিন্তু আমি মানে ঘরে যত জিনিসপত্রগুলো ছিল সবগুলো মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই পর্দা দুটো আমি কাচিনি, খুলিনি আর কি, কারণ এই পর্দা দুটো ধরো 4-5 দিন আগে আমি খুলে কেচে দিয়েছিলাম। আর যে দুটো খুলে আজকে কেচেছি ওই দুটো আমি কিন্তু খুলতে পারিনি সেদিন, এই জন্য আমি ওই দুটো আর কাচতে পারিনি। আজকে যখন আমাদের যে দেবাশিস দাদা বাড়িতে আসলো তখন বললাম খুলে দিতে, দাদা খুলে দিল, তারপর আমি কেচে দিলাম। তারপর দেখো এখন চলে এসেছি বাইরে। এখন আমি বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলবো, মানে ধুলোতে আগে তো মাথায় গামছা দিয়ে নিয়েছিলাম, পরে আর গামছা রাখতে পারছি না, এত গরম। আর ধুলা তো আমার মাথায় সারা গায়ে, মানে আমার তো নিঃশ্বাস বন্ধ হওয়ার মতো অবস্থা। আজকে এই মানে ঝাড় পোছার কাজটা করে আমি বিকেলের দিকটাতে না একদম অসুস্থ হয়ে পড়েছিলাম। আর আমার প্রচুর অ্যালার্জির সমস্যা আছে, নাকে পলিপস, সব মিলে মিশে আজকে আমি ভীষণ অসুস্থ ছিলাম। তারপর দেখো এই যে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে আমি এখন এই ঘরটা এখন পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে আমার পিছন দিকটা দেখতে পাচ্ছ নেট রাখা, জায়গা তো আমার এটুকু, এই নেটটা কিন্তু আমাদের ঘেরেই লাগবে আর কি, নিয়ে যাবে, কয়েকদিন বাড়িতে থাকবে তারপর নিয়ে যাবে। জায়গা তো আমার ঘরে এটুকুই জায়গা, এখন কি করবো, এগুলো তো রাখতে হবে বলো। আর মায়ের ঘরটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করি না, কারণ ওই ঘরটা সবসময় প্যাকটাপ হয়ে থাকে মাল জিনিসে, চালের ডিরাম, চালের বস্তা, তারপরে মায়ের একটা খাট, একটা আলমারি, সব কিছু রাখা, তারপর আমার ছেলের জামা কাপড় রাখার একটা র্যাক। এই জন্য মায়ের ঘরটাতে তেমন একটা যাইও না, যাই না বলতে যাই, আমার কাজের দরকার যখন হয় তখন তো যেতেই হবে, মানে তোমাদের সঙ্গে শেয়ার করি না আর কি। আর বারান্দাটাও তো তেমন একটা শেয়ার করি না। দেখো এই যে সাইডে ধানের বস্তা রাখা, বৃষ্টির সময় ধানের বস্তাটা তো আমার ঘরে উঠাতেই হবে বলো, আর জায়গাটা এটুকু, যে কোনো এক সাইডে রাখতেই হবে। এই জন্য আমি বারান্দা ঝাড় দেওয়াটাও তোমাদের সঙ্গে শেয়ার করি না। তারপর দেখো সুন্দর করে আমি ঘরটা মুছে নিয়েছি, ঘরটা মুছে নিয়ে মায়ের ঘরটাও মুছে নিয়েছি। এখন বাইরেটা পরিষ্কার করে নিয়ে তারপর আমি যে জিনিসপত্রগুলো ভিজিয়ে রেখেছিলাম ওইগুলো কেচে দেব। আর দেখো বাইরে মানে কেমন রোদ উঠেছে, মানে ভীষণ রোদ, ভীষণ রোদ উঠেছে। আর এদিকে তো আমাদের মিস্ত্রিরা কাজ করছে বাড়িতে, আপাতত আজকে আসেনি কাজে, 2-3 দিন আসবে না, এই জন্য বাইরেটা একটু অপরিষ্কার, মানে ইটের কোয়া, বালু, তারপর ওই সাইডে অল্প কিছু রড ঢাকা, এই জন্য একটু অপরিষ্কার মনে হচ্ছে। তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। তারপর দেখো এই যে ফ্যানটাও আমি বাইরে রেখে দিয়েছিলাম, ঘরটা যখন মুছি ফ্যানটা বাইরে রেখে তারপর আমি ঘরটা মুছেছি। এই ফ্যানটা আমাদের ঘরে থাকে, এই ফ্যানটাও আমি এখন একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর কি জানো বন্ধুরা, একা হাতে আমি সংসারের সম্পূর্ণ কাজগুলো করে থাকি। তারপর দুটো বাচ্চা আমার, তাদেরকেও সামলাতে হয়। তারপরেও মানে আমি যথেষ্ট চেষ্টা করি সবসময় আমার ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। মানে সারাদিন যত কষ্ট যত ক্লান্তি, ঘরে মানে গিয়ে যদি দেখি যে ঘরটা অপরিষ্কার আছে, মানে তখন তো রাগ ধরে যায়। আর যদি গিয়ে দেখি যে ঘরটা না খুব সুন্দর করে গোছানো আছে, তাহলে কিন্তু এই ক্লান্তি কষ্ট আর থাকে না, তাই না? ওই যে সবাই কথায় বলে না, বাইরে টিনের বেড়া ভেতরে আমার স্বর্গ, একদম তাই, সত্যি তাই। বাইরে থেকে যতই আমার টিনের বেড়া ভাঙা ঘর হোক না কেন, মানে ভেতরটা আমি আমার মনের মতো করে সাজিয়ে রাখার চেষ্টা করি। যাই হোক দেখো এবার আমি চলে এসেছি এই যে জামা মানে মশারি বেডশিট সব কিছু কেচে এখন মেলে দিচ্ছি। এই যে পর্দা দুটো এই সাইডে দিয়েছি, আর মশারি তারপরে বালিশের কভারগুলো এই সাইডে মেলে দিচ্ছি। যে রোদ্দুর, আমার স্নান করতে খাওয়া দাওয়া করতে করতে কিন্তু সব শুকিয়ে যাবে। আর তারপর এখন স্নান করেও চলে এসেছি। দেখো আজকে রান্না করেছিলাম আলু দিয়ে, তারপরে যে লবণ দেওয়া ইলিশ মাছ তোমরা দেখেছিলে, কয়েক পিস ছিল ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি, মানে ফ্রিজে কোনো মাছ ছিল না। আর তোমাদের দাদাভাই এই মাছটা একদমই খেতে চায় না, তারপরেও রান্না করেছি, কিছু করার নাই। আর পেঁপে ভাজি, এই দুটো রান্নাই করেছি। খাওয়া দাওয়া করে তারপর চলে এসেছি আমি এখন এই যে মানে সব কিছু শুকিয়ে গেছে আমার, শুকিয়ে একদম কড়কড়ে, এতটা রোদ্দুর।
আর এই যে শুকনো মানে কাপড় চোপড় দিয়ে বেডশিট দিয়ে কিন্তু সুন্দর একটা স্মাইল বেরোয়। আর এই গরম গরম মানে শুকনো কাপড়ের যে স্মাইলটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। এখন দেখো এই যে সুন্দর করে বেডশিটটা পেতে নিলাম, বালিশের কভারগুলোও ভরে নেব, তারপর সুন্দর করে ঘরটা গুছিয়ে রাখবো আর তারপরেই তোমাদের দেখাচ্ছি। কি জানো বন্ধুরা, মানে স্নান করার পরে খাওয়া দাওয়া করার পর মনে হচ্ছিল না যে আমি এই কাজগুলো করি, কিন্তু কাজ ফেলে রেখে বসে থাকতে বা শুয়ে থাকতে আমার কিন্তু একদমই ইচ্ছে করে না। আমার শুধু মনে হচ্ছে কতক্ষণে আমি এগুলো সব কমপ্লিট করব, কাজগুলো, ঘরটা গুছিয়ে রাখবো। তারপর দেখো চলে এসেছি বাইরে। চলো এবার আমার ঘরটা তোমাদের একটু দেখাই। এদিকে দেখো আমার ঘরের কাজ হচ্ছে, তাই বাইরেটা একটু এলোমেলো আছে, যেখানে সেখানে ময়লা আবর্জনা, ইট, তারপর রড গাদি দেওয়া। প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। তারপরে যে দেখো ঘরে ঢুকলাম, ঢুকে এখানে একটা পাপোশ রেখেছি। আর এই যে এই ঘরটা মায়ের, আর আমার বড় ছেলে থাকে, ঠাকুর ঘরটাও এই ঘরে থাকে। আর এই যে একটা টেবিল রাখা, এখানে রোহিত বই পড়ে। আর এই যে টিভি রাখা আছে, তারপর সেলাই মেশিন আছে বারান্দায়। এই সেলাই মেশিনে আমি আমার নিজের টুকিটাকি কাজগুলোই করি। আর এবার যাব আমার রুমে। ছোট্ট একটা ঘর আমার, ছোট্ট একটা রুম। মানে যে যাই বলুক না কেন, যতই ভাঙাচোরা হোক, যতই টিনের বেড়া, এটাই আমার স্বর্গ আর এখানেই আমার শান্তির জায়গা। যেখানেই যাই না কেন, আমার এই ছোট্ট টিনের কুঁড়ে ঘরের মতো শান্তি কিন্তু আমি আর কোথাও পাই না। তাই এটাই আমার স্বর্গ। এই যে দেখো, তেমন কিছুই কিন্তু নেই আমার ঘরে, তারপরেও কিন্তু আমার শান্তির জায়গা এটা। দেখো সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে দিয়েছি। এই যে আমার টুকিটাকি যে জিনিসগুলো থাকে সবগুলো এই ওয়ার্ড্রপের উপর রেখেছি। ওয়ার্ড্রপটাও কিন্তু আমার ভেঙে গেছে, কিন্তু ওই যে বললাম মানে পুরনো এই ঘরটাতে এখন আর নতুন কিছুই আমি কিনবো না। আর এই যে আলমারিটা কিন্তু একদমই নতুন, বেশি দিন হয়নি, প্রায় 6-7 মাস হয়েছে। আর এই যে আমার ফ্রিজ, তারপর এখানে আমার এই স্ট্যান্ডটা রেখেছি। আর এই যে বাস্কেটের ভিতর আমার ছোটো ছেলের জামা কাপড়গুলো থাকে। আর এই যে দুটো জলের পট, এটাই মানে এইগুলোই শুধু থাকে আমার ঘরে। ছোট্ট একটা ঘর, এর থেকে বেশি কিছু রাখার কোথাও জায়গা নেই। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও অবশ্যই জানিও। নতুন যারা বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কেমন লাগলো আমার এই ছোট্ট টিনের ঘরটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। এতক্ষণ যারা আমার সঙ্গে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরও একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।